তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে বচনের বিরোধিতা থেকে SAQ। এই এসএকিউগুলো পড়ো, তাহলে এই অধ্যায় তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা জানো আমার কিন্তু দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের ক্লাস চলছে। প্রথম অধ্যায় কমপ্লিট, যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, বচন অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, তৃতীয় অধ্যায় এই বচনের বিরোধিতা, এটাও কিন্তু এমসিকিউ আগে কমপ্লিট, এমসিকিউ দিয়ে দিয়েছি, আজকে SAQ দিলে কমপ্লিট। শুধু কি বাকি থাকলো, এই অধ্যায় থেকে আমি লজিকগুলো বুঝিয়ে দিব। এর ফলে এইখান থেকে যে এমসিকিউ আর এসএকিউগুলো লিখে দিয়েছি এগুলো একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, তাহলে কিন্তু বচনের বিরোধিতা কমপ্লিট। আর একটা কথা বলছি, যারা আমার এই চ্যানেলে ক্লাস করছো আর যারা নতুন স্টুডেন্ট, প্লিজ তোমরা philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। যারা দু হাজার চব্বিশে আমার ক্লাসে আমার এখানে ক্লাস করেছে তারাও টিউশন নেয়নি, কারণ টিউশন নিয়ে কোনো লাভ নেই। কেন লাভ নেই? এখানে ক্লাস করবে আর টিউশনে যাবে, তার তাহলে বুঝতে পারবে। আর অবশ্যই মিলিয়ে নেবে, আমার এই চ্যানেলটার গুরুত্বটা অবশ্যই মিলিয়ে নেবে। কী ধরনের ক্লাস, হান্ড্রেড পারসেন্ট যদি লজিক শিখতে হয় তো একবার মিলিয়ে নেবে, বাস্তবটা বিচার করে মিলিয়ে নেবে। আর ফ্যামিলিতে যদি কেউ টুয়েলভে পড়ে থাকে, philosophy পড়ে আছে, তো প্লিজ তাদেরকে শেয়ার করবে। আর যারা ইলেভেন এবার যারা সেমিস্টার ওয়াইজ যারা এবার মাধ্যমিক পাশ করে যারা ইলেভেনে উঠবে তাদেরকেও প্লিজ শেয়ার করবে, কারণ তাদের জন্য সেমভাবে ফুল টিউশন ক্লাস কিন্তু চালু হয়ে যাবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তোমরা প্রোফাইলটা ভিজিট করে ক্লাসগুলো করে নেবে আর প্লিজ শেয়ার করবে। তো চলো, বচনের বিরোধিতা কাকে বলে? এক নম্বর প্রশ্ন, বচনের বিরোধিতা কাকে বলে? একই উদ্দেশ্য বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ কিংবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয় ক্ষেত্রেই পার্থক্য থাকে, তাহলে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বচনের বিরোধিতা বলে। দুই নম্বর প্রশ্ন, বচনের বিরোধিতায় কটি বচন থাকে? উত্তর দুটি। নেক্সট প্রশ্ন, বচনের বিরোধিতার দুটি শর্ত কি কি? উত্তর, বচন দুটির উদ্দেশ্য ও বিধেয় অভিন্ন বা এক হবে। দুই নাম্বার, বচন দুটির মধ্যে ক নাম্বার কেবল গুণের পার্থক্য থাকবে বা কেবল পরিমাণের পার্থক্য থাকবে বা গুণ ও পরিমাণের উভয় পার্থক্য থাকবে। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতা বা অতি বিষমতা কাকে বলে? একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি সামান্য বচনের মধ্যে যদি কেবল গুণের পার্থক্য থাকে তবে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বিপরীত বিরোধিতা বলা হয়। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতা বা অনুবিষমতা কাক কি বা কাকে বলে? উত্তর, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি বিশেষ বচনের মধ্যে যদি কেবল গুণের পার্থক্য থাকে তবে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে অধীন বিপরীত বিরোধিতা বলে।
নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয় দিক থেকে পার্থক্য থাকে তাহলে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বিরুদ্ধ বিরোধিতা বলে। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতা কাকে বলে? একই উদ্দেশ্য, বিধেয় ও গুণযুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি কেবল পরিমাণের পার্থক্য থাকে তাহলে বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে অসম বিরোধিতা বলে। নেক্সট প্রশ্ন, বিরোধানুমান কি কি বা কাকে বলে? বিরোধিতার সম্বন্ধে যুক্ত দুটি বচনের মধ্যে একটি সত্য বা মিথ্যার উপর ভিত্তি করে অন্য বচনটির সত্য বা মিথ্যার অনুমানকে বিরোধানুমান বলে। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধানুমানের নিয়ম কি? উত্তর, একটি বচন সত্য হলে অপরটি মিথ্যা হবে এবং একটি মিথ্যা হলে অপরটি অনিশ্চিত হবে। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধানুমানের নিয়ম কি? একটি বচন মিথ্যা হলে অপরটি সত্য হবে এবং একটি বচন সত্য হলে অপরটি অনিশ্চিত হবে। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার কটি নিয়ম আছে? দুটি। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার প্রথম নিয়মটি কি? উত্তর, সামান্য বচন সত্য হলে বিশেষ বচনটিও সত্য হবে, কিন্তু এর বিপরীত কথা সত্য নয়। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার দ্বিতীয় নিয়ম কি? উত্তর, বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটিও মিথ্যা হবে, কিন্তু এর বিপরীত কথা সত্য নয়। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার সত্যতার নিয়ম কি? সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটিও সত্য হবে, আবার বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটিও মিথ্যা হবে, কিন্তু এর বিপরীত কথা সত্য নয়। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধানুমানের নিয়ম কি? একটি বচন সত্য হলে অপরটি মিথ্যা হবে এবং একটি বচন একটি বচন মিথ্যা হলে অপরটি অপর বচনটি সত্য হবে। নেক্সট প্রশ্ন, আই বচনের বিরুদ্ধ বচন কি? ই। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার একটি বচন সত্য হলে অপর বচনটি কি হবে? মিথ্যা। এই যে বিপরীত বিরোধিতার ছকটা আমি তুলে ধরেছি যাতে তোমাদের সুবিধার জন্য, যখন লজিক ক্লাস করাবো তখন ক্লিয়ার হয়ে যাবে। এই ছকটাও তুলে ধরেছি, যখন লজিক ক্লাস করাবো ক্লিয়ার হয়ে যাবে, যাতে ছকটা আপনার এই যে সত্য, এই বচন সত্য হলে এই বচন মিথ্যা হবে, কেন যে হচ্ছে, এই যে প্রশ্নগুলো দিচ্ছি কেন হচ্ছে, সেগুলো যখন লজিক ক্লাস করাবো সব ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার মূল শর্তগুলি উল্লেখ করো।
উত্তর, বচন দুটির উদ্দেশ্য ও বিধেয় এক হবে। দু নম্বর, বচন দুটির গুণ ও পরিমাণের পার্থক্য থাকবে। নেক্সট প্রশ্ন, বচনের বিরোধিতার কটি বচন থাকে? উত্তর দুটি। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার উদাহরণ দাও। সকল মানুষ হয় বুদ্ধিমান জীব এ বচন, কোনো মানুষ নয় বুদ্ধিমান জীব ই বচন। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। দৃষ্টান্ত বা উদাহরণ একই ব্যাপার। কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আই বচন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন। নেক্সট প্রশ্ন, এই যে তোমরা যে প্রশ্নগুলো দেখছো না, এই যে বচনের বিরোধিতাকে এই যে যত এমসিকিউ আর এসিকিউ লিখে দিয়েছি, এই যে যে লিখে দিয়েছি, এগুলো যখন আমি লজিক ক্লাস করাবো না, এর যে লজিক ক্লাসটা করাবো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম এক মিনিটও লাগবে না তোমাদের এগুলো মুখস্থ করতে। শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা ক্লাস। এই জন্যই আমি বলি যে আমার ইউটিউবে নাম্বার ওয়ান চ্যানেল। কেন চ্যানেল? বাস্তব একটা কোথাও টিউশনে গিয়ে পড়বে, তারপর আমার এই ফ্রি চ্যানেল ক্লাস করবে, তারপরই বাস্তবটা বুঝতে পারবে। যে জিনিসটা তুমি কোনো টিউশনে বুঝতে পারোনি, সেই জিনিসটা আমার ক্লাসে এসে হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারেন্টি দিয়ে বললাম। তো এই জন্যই বলছি ক্লাসগুলো মন দিয়ে করো, যদি ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়, ঠিক আছে? যেভাবে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু আমার এখানে পড়ে আশিতে আশি পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট লিখে দে, দু হাজার চব্বিশেও পড়েছে, তার আগেও পড়েছে। আমার মূল উদ্দেশ্য ফ্রিতে পড়ানো, ঠিক আছে? তো প্লিজ মন দিয়ে পড়ো, আর ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস করবে, প্রত্যেকটা আমি সেইভাবেই প্রশ্ন সেট আপ করি, ঠিক আছে? কি বললাম? অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। উত্তর, কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আই বচন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন। নেক্সট, বিরুদ্ধ বিরোধিতার দৃষ্টান্ত দাও। সকল শিশু হয় সরল এ বচন, কোনো কোনো শিশু নয় সরল ও বচন। দু নম্বর, কোনো কোনো মানুষ নয় অমর ই বচন, কোনো কোনো মানুষ হয় অমর। তোমরা এটা দুটো উদাহরণ, ঠিক আছে, বিরুদ্ধ বিরোধিতার। নেক্সট, অসম বিরোধিতার উদাহরণ দাও। সকল কবি হয় কল্পনাপ্রবণ এ বচন, কোনো কোনো কবি হয় কল্পনাপ্রবণ আই বচন। দু নম্বর উদাহরণটা, কোনো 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 মানুষ নয় অমর ই বচন, কোনো কোনো মানুষ নয় অমর ও বচন। নেক্সট প্রশ্ন, কোনো কোনো মানুষ হয় হয় সৎ বচনটির অধীন বিপরীত বিরোধী বচন কি হবে? উত্তর ও বচন, কোনো কোনো মানুষ নয় সৎ। নেক্সট প্রশ্ন, মানুষ অসৎ হতে পারে, অসম বিরোধী বচন কি হবে? মূল বচন কোনো কোনো মানুষ হয় অসৎ, এই যে যে বাক্যটা ছিল এটা বচনটা হলো, তারপর এই এই বাক্যটার অসম বিরোধী বচন, এটা অসম বিরোধী, এর সকল মানুষ হয় অসৎ। এই যেগুলো হচ্ছে না, এগুলো যখন লজিক ক্লাস করাবো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, এক মিনিটও লাগবে না এমসিকিউ আর এসিকিউ মুখস্থ করতে। ও বচন মিথ্যা হলে এ বচন ই I O, এ বচন ও বচন মিথ্যা হলে এ ই আই বচনের সত্যমূল্য কি হবে? উত্তর, ও বচন মিথ্যা হলে এ আই বচন সত্য হবে এবং ই বচন মিথ্যা হবে। নেক্সট, বিপরীত বিরোধিতার একটি বচন, এই যে সত্য হলে মিথ্যা হবে কেন হচ্ছে, কেন হচ্ছে সেগুলোই লজিক ক্লাস, ঠিক আছে? তো প্রত্যেকটা ক্লাস ইম্পর্টেন্ট।
আর আমার এই টিউশন কিন্তু তোমাকে এই যেগুলো বলে দিলাম খালাস বাড়িতে মুখস্থ করবে, মুখস্থ বলে কিছু হয় না। আমার ক্লাস হচ্ছে আমি তোমাকে এমনভাবে লজিকটা করিয়ে দেবো, এগুলো একদম জলের মতো ক্লিয়ার, তুমি নিজে নিজে বুঝতে পারবে, বুঝে পড়ানো, ঠিক আছে? এই জন্য লজিক ক্লাস। বিপরীত বিরোধিতার একটি বচন সত্য হলে অপর বচনের সত্যমূল্য কী হবে? মিথ্যা। এই যে মিথ্যা কেন হলো সেটাও ক্লাস, লজিক ক্লাস। নেক্সট প্রশ্ন, যদি এ বচন সত্য হয়, লাস্ট প্রশ্ন এটাই, যদি এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচন সত্যমূল্য কী হবে? উত্তর, এ বচন বিরুদ্ধ এ বচনের বিরুদ্ধ বচন ও বচন এবং ও বচনের অসম বিরোধী ই বচন, অতএব এ বচন সত্য, এ বচন যদি সত্য হয় তাহলে ই বচনের সত্যমূল্য হবে মিথ্যা। এই যে এত বড় প্রশ্নের উত্তরটা, এই যে মিথ্যা হলো কেন হলো সব বুঝতে পারবে। তো যত এমসিকিউ ছিল এসিকিউ ছিল আমি তোমাদের কমপ্লিট করে দিলাম, আর এখান থেকে এমসিকিউ আর এসিকিউ কোনো কিছুই আর বার হবে না, আমি সব তুলে ধরলাম। এগুলোর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। আর এরপর আমি তোমাদের এখান থেকে লজিক ক্লাস।